এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে এবার জয়কে নিয়ে অসাধারণ লুকে ঘোরাফেরা করতে দেখা গেল। ইতিমধ্যেই ঝড় তুলে সাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসকে এবার জয়কে সাথে করে নিয়ে এবার ঘোরাফেরা লুক গেটআপ দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনা ট্রেন্ডিংয়ে দেখা গেল অপু বিশ্বাসকে নিয়ে। জয়কে সাথে করে নিয়ে অসাধারণ লুকে ঘোরাফেরা লুক গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অনেকটাই সুন্দর লাগছে এবার অপু বিশ্বাসকে জয়ের সঙ্গেই। অপু বিশ্বাসকে এবার জয়ের সঙ্গে অসাধারণ লুকে ঘোরাফেরা লুক গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।